তোর নাম ডাক কথা তোর টিভিতে যখন দেখি, তোর কথা শুনি, তখন মনে হয় যে হইল তুই প্রধানমন্ত্রী দেশের, মনে হয় যে তুই প্রধানমন্ত্রী। ভাই তোর কাছে অনুরোধ ভাই, তুই দেশে আয়, আইসা আমাদের একটু দেখা যা।
ইলিয়াসের সম্পর্কে বলা, ইলিয়াস যখন ছোট্ট মানুষ ছিল, স্কুলে লেখাপড়া করতো, আমাদের হাতের পরে আমাদের হাতের জিনিস নিত, খাইতো সব সময় রাত দিন কাকা কেমন আছেন, কি খাইছেন, খোঁজখবর নিত, আমরাও খোঁজখবর নিতাম।
তাই?
তো কি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনাকে তো মিডিয়ায় প্রায় দেখা যায়।
হ্যাঁ, আমা আমি আরো বিভিন্ন মিডিয়ার সাথে কথা হয়েছে। আমরা এখানে থাকি, এখানে আমাদের বাড়ি। এই যে আমাদের এই বাড়ি, আমরা সব ইলিয়াস, আমরা সব এক জায়গায় থাকতাম সবাই।
তাই?
হুম, কত খেলাধুলা।
ওই যে পাশের যে বাড়িটা দেখতে পাচ্ছি, এটাই আপনাদের বাড়ি?
হ্যাঁ, এটা আমাদের বাড়ি, এটাই আমরাই।
ও আচ্ছা।
এই এই দেখেন, এই যত গাছ টাছ দেখছেন না, সব ইলিয়াসদের লাগানো গাছ এগুলো।
হুম হুম। তার বাবা লাগিয়েছে?
হ্যাঁ, তার বাবা লাগিয়ে, এই যত গাছ দেখেন না সব তার, সব তার বাবার হাতের।
এই এই গাছগুলো তার বাবার হাতে।
এই যে কাঁঠাল গাছগুলা, এই যে আম গাছগুলা তার বাবার হাতের।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি
এই যে টিউবওয়েলটা তার বাবার হাতের, এখনো স্মৃতিটা আছে টিউবওয়েলটা।
জি।
এই যে বাচ্চাগুলো, যে বাঁশ, বাঁশগুলো ইলিয়াসদের, এগুলো লাগানো এগুলা।
হুম হুম। ও
এই দেন, এই যে এই যে সমস্ত গাছ গাছরা, নারকেল গাছ আছে, হ্যাঁ, তারপরে কাঁঠাল গাছ আছে, এই যে আম গাছ আছে, এই যে তুলো গাছ আছে।
জি। হুম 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 হুম।
এই দেখেন, এগুলা হচ্ছে ওই যে ওই যে ওগুলো রেন্টি করি গাছ, ওগুলো ওর বাবার হাতে লাগানো।
ও
এই যে রেন্টি করি গাছগুলো দেখছেন না, এই রেন্টি করি গাছগুলো ওর বাবার হাতে লাগানো, ওর বাবা লাগাইছে এগুলো।
হুম হুম। এই যে দেখতে পাচ্ছি একটা দিঘি দাদা, এটা কাদের?
হুম, এদিকে এই যে এই দিঘিটা, এটা পরে কাটছে। এটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের গ্রামের মন্ডলদের, তারা এটা এই তো অল্প আজ দুই তিন বছর হলো কাটা হয়েছে। মাটি এখান থেকে কাইটা চারিগুলো দিয়েছে। এই যে এই গাছগুলো তার বাবার হাতে লাগানো, যে এই যে বট গাছগুলা, এই গাছগুলা,
বট গাছ এটা?
হ্যাঁ, এটা বট গাছ, এটা বট গাছ।
এটা কি গাছ?
এটা একটা কি গাছ জানো? এই গাছটা ওর আব্বা খুব দ্রুত ওই মাস্টারি করতে গাছটা এনে এই জায়গায় লাগিয়েছে। এই গাছটা এনার বাবার হাতের গাছ লাগানো।
ও আচ্ছা আচ্ছা।
ওই যে বড় ওই যে রেন্টি করে গাছ,
জি ভাই, মাছ পাচ্ছেন তো? ইলিয়াস ভাইদের বাড়িতে এসে সামনেই বিশাল একটি পুকুর দেখতে পাচ্ছি এবং সেই পুকুরে
এই মোটা মাছ এই
না, একটা শোল মাছ আছে, ওই পুঁটি মাছ হচ্ছে তো, বুঝেছেন? ওই পাশে ছিল হয়তো, ওই মানে আপনার ইয়ে মানে ওই গায়ে ফিটে চলে গেছে, মানে ও আমাকে ধরতে চায়নি, কিন্তু ওই মাজায় গিতে চলে গেছে।
বলে না শিমল,
কাকা আমরা এই পুকুর কিনে নিয়েছি মনে করেন।
এটা তোরা নিয়ে নিয়েছে কত?
হ্যাঁ, এটা হচ্ছে ষাট হাজারে।
ভাই কেমন আছেন আপনি?
ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
মাছ ধরেন কি শখের বসে?
শখের বসে ভাই।
আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ আশিকুর রহমান।
আশিক ভাই। আশিক ভাই কিন্তু দেখেন বন্ধুরা শখে মাছ ধরছেন। এখানে কতক্ষণ ধরে মাছ ধরছেন ভাই?
এই আধা ঘন্টার মতো ভাই।
আধা ঘন্টা।
জি,
কি কি মাছ পেলেন
পুটি জিএল এইগুলো আছে ভাই।
একটু দেখাবেন আমাকে?
হ্যাঁ অবশ্যই ডান দিতে ফেলতে তত দেরি, ও গিলতে ও টাইম দেবে না।
ও আচ্ছা,
এই দেখেন মাছ, এই যে এই যে পুটি আছে, জিএল আছে, শোল শোল আছে।
কি কি মাছ আছে? এই যে বড় একটা শৈল ভাই কিন্তু বড়শি দিয়ে ভালোই মাছ পেয়েছে, আজকে খাওয়া যাবে। এই যে একেবারে
যা এটার ভিতরে।
এটার ভিতরে এসে পড়লো। ভালোই মাছ পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
কি দিয়ে বানিয়েছেন এগুলো?
এই আটা ভাই।
আটা?
হ্যাঁ।
মানে এই যে জায়গা।
এই জায়গাটা ইনাদের, এই যে আমাদের এসে পুকুরটা, এই পুকুরটা হচ্ছে আমাদের, এখান থেকে এটা ইলিয়াসদের জমি, ওই যে ওই সীমানা পর্যন্ত।
হুম হুম ও আচ্ছা,
এরা জমিটা বিক্রি করে দিয়েছে, বিক্রি করে দিয়ে ওনারা এখান থেকে চলে গিয়েছে। ইনারা খুব একটা সভ্য পরিবারের লোক, খুব ভালো লোক। এটা এই গ্রামের প্রতিটা লোকের গর্ব করতে হয় না, খুব ভালো লোক।
তাই?
হুম, এরা খুব সভ্য পরিবার লোক, আর এরা খুব শিক্ষিত লোক। ইনার আব্বা প্রাইমারি হেডমাস্টার ছিল, ইনার মাও খুব একটা অমায়িক মানুষ ছিল। এটা এই গ্রামের প্রতিটা লোক গর্ব করতে হবে, খুব ভালো লোক ছিল।
আচ্ছা।
ওরা তিনটা ভাই দুইটা বোন।
তো এই এই ঘরটা এইভাবে পরিত্যক্ত
ইলিয়াস আমেরিকা এটা পড়ে রয়েছে, এটা জমিওয়ালারা জমি কিনেছে, এমনি পড়ে আছে, তারা বড় লোক মানুষ।
কত বছর ধরে?
এই জমিটা বিক্রি হয়েছে,
হুম, মানে ঘরটা এইভাবে পরিত্যক্ত অবস্থায়
এটা ওনারা ইলিয়াসরা যাওয়ার পর পরে এইভাবে পড়ে আছে,
কত বছর হবে?
তাও তো সতেরো আঠারো বছর হয়ে যাবে। আমরা হলো কৃষিকাজ করি তো, আর ওনারা তখন হচ্ছে শিক্ষিত পরিবার, তারা তখন ইলিয়াস ওই সময় হয়তো ইলিয়াস দশ মাইল মাদ্রাসায় পড়তো ওই সময়, দশ মাইল পড়াশোনা করে তারপরে ওখান থেকে আরও বিভিন্ন জায়গায় লেখাপড়া করতো।
হুম হুম জি
করার পরে তখন ওরা এই দেশে ওদের এমন কেউ নেই, তখন ওরা এখান থেকে চলে যায়, ঢাকায় চলে যায়।
আচ্ছা
ঢাকায় ওদের বাড়ি করেছে টঙ্গী, ওখানে থাকে।
আচ্ছা।
ওখান থেকে ইলিয়াস কীভাবে কীভাবে একুশে চ্যানেলের সাংবাদিক করতো, করার পরে ইলিয়াস কীভাবে কীভাবে চলে গেল আমেরিকা, ওখানে আছে।
হুম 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 হুম
এই যে আজকে এক সপ্তাহ আগে হলো একটা ছেলে হয়েছে, আর একটা তিন ছেলে।
তাই, মাশাল্লাহ। তো আপনাদের এই গ্রামে কারোর সাথে তার কথা হয়?
বহু লোকের সাথে কথা ইলিয়াসের,
তিনি ফোন দেন নাকি আপনারাই দেন?
সে সবার খোঁজখবর রাখে। এই যে ঈদে অনেক লোকের দান সাকার টাকা পয়সা দেয়, অনেক অসহায় মানুষের বিয়ে হয় না, সমস্যা, গ্রামের যে কোনো লোক বলে সাহায্য করে, খুব ভালো সাহায্য করে।
সাহায্য করে, তাই তো?
একটা অপঙ্গু মানুষ অসুস্থ হলে তাকে অনেক হেল্প করে।
ও, তার মানে তার গ্রামের প্রতি এখনো।
ও এখনও মনে করেন গ্রামের প্রতি অনেক টান।
তাই
মনে করেন চুয়াডাঙ্গা জেলার কোনো সমস্যা হলে সে যদি কোনো লোক আবেদন করে, সে সমস্যাটা সে সমাধান করবে।
তাই
হুম,
অনেক বড় মাপের মানুষ, অনেক বড় মনের মানুষ তিনি।
হুম, খুব বড়, মনও খুব ভালো, খুব বড় মনের মানুষ সে। সে নিজে ওই জায়গায় খুব কর্ম করে খায়।
জি জি।
আর বললো যে মামা আমি এখানে বসে থাকি না, আমি নিজে খুব পরিশ্রম করি, আমি গাড়ি চালাই ওখানে।
হ্যাঁ, সেটা তো তিনি নিজেও বলেন ভিডিওতে।
সে বল হ্যাঁ যে আমি খুব পরিশ্রম করে খাই, আপনারা গ্রামের লোক আমার সবাই আপনজন, আমি যে যা পারি যার যতটুকু সাহায্য আমি করি।
জি। হুম হুম। করি।
সবই ভালো ছিল, আমাদের সাথে বসবাস এখানে, আমরা ওদের সাথেই বসবাস, আমাদের ছেলেপেলের সাথে আমাদের সাথেই, ইলিয়াসগের আলামিনগের ওদের ছেলেপেলে আমাদের সাথেই ওদের বসবাস ওরা।
জি।
ইলিয়াসও ভালোই ভালো ছেলে, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম।
আমাদের সাথে খুব ভদ্রভাবে চলতো, কথাবার্তা বলতো, খুবভাবে খুব আমাদের সাথে খুব মহব্বতে চলতো, কোনো রকমের কোনো রকমের কোনো কিছু করেনি।
আচ্ছা আচ্ছা।
আমাদের সাথে খুব ভালোই করতো। ওর বাবা মারাও আমাদের সাথে খুব ভালোই ছিল, ভালোই সবার সাথে সব ভালোই চলছে, মহব্বতে চলছে।
হুম হুম হুম।
এখন এইখান থেকে কীভাবে যে কী গেল, চলে গেল সেটাই বলতে পারিনি। আচ্ছা,
আপনারা কি মিস করেন তাদেরকে?
হ্যাঁ মিস করি, হ্যাঁ মিস করি, খুব মিস করি।
মনে করেন, তাই না?
ওই ছেলেপেলেগুলো আমাদের ছেলেপেলের সাথে মানুষ, আমাদের ছেলেপেলের সাথে লেখাপড়া, আমাদের সে ছেলেপেলের একজুটের মানুষ। ওরা যদি কোনো দিন আসে তাহলে আমাকে ছেলেপেলে সব ধরে ধরে ওরে কান্না কাঁদে করে।
আসে এখনো মাঝে মধ্যে?
আসছিল এই এই যাবৎকাল হয়তো বিশ পঁচিশ বছর হয়েছে, কিন্তু গিয়েছে, এক একবার আসছিল, সবাই আসছিল, ফ্যামিলি সবাই আসছিল, কিন্তু ইলিয়াস আসেনি।
কে? ফ্যামিলির সবাই আসছিল? তখন তো এই ঘরের অবস্থা ভালো ছিল না।
না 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 ভালো এরকমই ছিল, এরকমই ছিল।
ও আচ্ছা।
এই সব সময় ওরা যাওয়ার পরতে এই ঘর তার কেউ বসবাস করেনি, এরকমই ছিল। সবই ওই ওখান থেকে ধরে আর ওটুক এটুক সবই ওগেরই, সবই যে মানুষ এখনও মানুষ সব ওই বাগানের জিনিস সব খাচ্ছে, ওরা থাকতেও খাইতো, কোনো ব্যাপারই ছিল না কারো।
জি জি। হুম হুম হুম।
ইলিয়াসের কথা বলবো কি, ওরা এমন অবস্থায় এই দেশে আসছে, আইসা বেশ মাঠে জমি জায়গা কিনছে, জমি জায়গা আবাদ সাবাদ আমরা বাড়িতে আইনা দিতাম।
হুম হুম।
তো ওদের ওদের মতো এত ভালো মানুষ আমি দেখি নাই। ওদের মতো ওর মা বা ওর আব্বা বা ওরা এত ভালো মানুষ আমি দেখি নাই। কিন্তু কইল কারো এক টাকা জীবনে মাইরা খায় নাই, কারো এক টাকা জীবনে ফাঁকি দেয় নাই, কারো এক টাকা জীবনে হইল আঘাত দেওয়া নেয় নাই। যদি চাইতো তাহলে এই দেশেও অনেক কিছু করতে পারতো, ওনার আব্বা বা উনি অনেক কিছু করতে পারতো, কিন্তু ওনারা ওই সমস্ত লোভ ওদের ভিতরে নাই। ভাই তুই আমাদের সাথে ওই আমি যখন সৌদি আরবে যাই তখন আমার এই ভাই আমার আগায় দিয়ে গেছিলো এয়ারপোর্ট পর্যন্ত, কিন্তু ওই লাশ দেখা আর আর দেখতে দেখতে পারলাম না। ভাই তোর কাছে অনুরোধ ভাই, তুই দেশে আয়, আইসা আমাদের একটু দেখা যা।
হ্যাঁ, তুই একটু দেশে আইসা আমাদের একটু দেখা যা ভাই। তুই আল্লাহ, আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন তোর আরও উপরের র্যাঙ্কে তোলে, আরও উপরে তুই উঠতে পারস। হ্যাঁ, কিন্তু আল্লাহ তাআলা তোদের অনেক সম্মান আল্লাহ দিয়েছে। তোর তোর নাম ডাক কথা তোর টিভিতে যখন দেখি, তোর কথা শুনি, তখন মনে হয় যে হইলো তুই প্রধানমন্ত্রী দেশের, মনে হয় যে তুই প্রধানমন্ত্রী। হ্যাঁ, তো যাই হোক আলহামদুলিল্লাহ, তুই দেশে আয়, আমরা তোদের তোর জন্য অনেক ইয়ে আশাবাদী। তুই আসলে আমরা তো তোর সাথে কথাবার্তা বলবো বা ইনশাল্লাহ চলাফেরা করবো। এক আধ দিন থেকে গেলেও যাবি ইনশাল্লাহ, আমাদের কাছে আসবি, দেখা করে যাবি।
আমার বাড়ি এই ইলিয়াসের বাড়ি, আমার বাড়ি একই, এক জায়গায় পাশাপাশি।
এক পাশাপাশি?
হ্যাঁ হ্যাঁ
আপনি তো তাহলে ভাইকে বড় হতে দেখেছেন।
হ্যাঁ, ও আমরা ওটা ছোটো থেকে দেখছি আমরা। ওদের মধ্যে মানুষ আমাদের গ্রামেও নেই, বুঝেছেন? ও যাই যেদিকে বিদেশে যাই ইনকাম করছে, সবাই গরিবের যাচ্ছে। এটা আমার আমার এক নাতনি যে তিন হাজার টাকা দিয়েছে।
কারো কিছু সমস্যা হলে বলবে, সহযোগিতা করবে। তার বড় ভাইও ফোনে বলে, এখনও বলে। যেমন আমি এই গেল রাত্রে ফোন করে বলেছি যে একজনের সমস্যা, সে বলেছে আজকে টাকা দেবে।
কি সমস্যা?
এই
এই মানে বৃদ্ধ মহিলা, চোখে দেখে না, অসুস্থ, ওনার চিকিৎসা জন্য কিছু আর কি বললে দেয়। এটা আমাদের গ্রামে যদি আশেপাশে কারো কিছু হয় এটা বললে ওরা দেয়। ওনার বড় ভাই বলছে যে ভাই যদি কারো কারো এরকম কোনো সমস্যা হয় আমাদের জানাবি, আমরা ইনশাল্লাহ যতটুকু পারি তার চেষ্টা করব।
যদিও
অনেক মানুষই দিছে গ্রামে, অনেক লোকে দিছে।
ও, তো ইলিয়াস ভাই কি এই যে সাংবাদিক হওয়ার পরে, মানে একুশে টিভিতে জয়েন করার পরে কি গ্রামে আর এসেছিলেন?
জি জি জি, আসছিল আসছিল।
এসেছিলেন না?
উনি যখন মানে বিদেশে যাওয়ার পরে তার সে দেশে আসে নাই।
ও হুম
এছাড়া যখন একুশে টেলিভিশন সাংবাদিক হয় তখন অনেকবারই আসছে। যে আমাদের যদি ভিডিও ভাই পায় তাহলে অবশ্যই আমরা বলবো যে ভাই যেন আমাদের আবার দেশে ফিরে আসে, এমনকি আমাদের গ্রামও আসে, এসে আমাদের সবার সাথে সাক্ষাৎ করে যায়।
ইলিয়াস আরও উচ্চ জায়গায় উঠুক, আরও বড় হোক, এটাই আমাদের।
ইলিয়াস, তুমি দেশে থেকে তোমার মায়ের দেশ থেকে ছেড়ে চলে গিয়েছো, তুমি আবার ফিরে দেশে আসো, তোমাদের আমরা দেখি।
দেশে তো আসা একান্তই দরকার। আমাদের ছেলে আমাদের সামনে আসবে, এটা তো আমাদের জন্য গর্বের বিষয়।
জি,
ইলিয়াস দেশে আসো, আমাদের সাথে দেখা সাক্ষাৎ করো। হ্যাঁ, আমি সৈয়দ আলী, তোমার চাচা।
এটা তো আপনার দোকান তাই না?
যে এটা আমার দোকান।
ইলিয়াস ভাইদের বাড়ির সামনেই, সাথেই,
হুম হুম হুম।
একসাথেই তো বড় হওয়া।
না, ইলিয়াস তো আমাকে মেলা ছোট।
অনেক ছোট।
ইলিয়াসের বড় ভাই আমাদের বয়সের। ইলিয়াস দেশে আস, আমাকে দেশে আসি চা মা খেয়ে যা, আমাকে দেখা দেখা করে যা।